হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজ আছে সিল্কিন হোটেলে ঘরে ঘরে মাস্টারশেফ একটি প্রতিযোগিতা। সেই সিল্কিন হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে আমি যাচ্ছি। কি কি হচ্ছে অনুষ্ঠান সমস্ত কিছু দেখাচ্ছি, তো চলুন। এই হলো আমার বাড়ির গলি, যে গলি দিয়ে আমাকে সরু রাস্তা দিয়ে গাড়ি বের করতে হয়। বহুত কষ্ট হয়, তবুও বের করতে হয়। রাস্তায় অনেক বাইক সাইকেল রাখা থাকে। তারপরে হাইওয়ে, একেবারে N H thirty four. Finally late হলেও পৌঁছে গেলাম সিল্কিন হোটেলে। তো এই হলো বাইরের লুক। সিল্কিন হোটেলের পুরো পার্কিং ফুল, গাড়ি আমাকে দূরে রেখে আসতে হলো আর কি। এবার ভিতরে এন্ট্রি হওয়ার পালা। তো ভিতরে ঢুকতেই এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, কি বলবো, মানে সৌন্দর্য আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এই দিকটাতে পুরো রেস্টুরেন্ট, রেশম রেশমের উপর ভিত্তি করে। আর এটা হলো এখানে মাস্টারশেফ চলছে এই হল রুমে। তো ঢুকেই দেখি বিশাল ভিড়, তো প্রচণ্ড ভিড় চারদিকে, শুধু একেবারে পার্টিসিপেটরা ভর্তি আর খাবারে ভর্তি। হ্যাঁ, মাস্টারশেফ বলে কথা, খাওয়ার তো ভর্তি থাকবেই। তো সিল্কিন ঘরে ঘরে মাস্টারশেফ প্রোগ্রাম আয়োজন করেছে, যেখানে দেখতেই পাচ্ছেন পার্টিসিপেট প্রায় ছিল একষট্টি জন। আর এখানে বসে আছে আমাদের রেসপেক্টেড জাজরা, যিনি এসেছিলেন কলকাতা থেকে, রঙ্গন নিয়োগী স্যার এবং Silk Inn Presents ঘরে ঘরে মাস্টারশেফ। তো খুব সুন্দর একটা অনুষ্ঠান, প্রত্যেকের জন্য প্রাইজ রাখা রয়েছিল, কারণ এখানে প্রত্যেককে উইনার বলা হচ্ছে, কারণ প্রত্যেকেই খুব সুন্দর খাবার রান্না করেছে, ঠিক আছে। তার মধ্যে তিনজনকে বেছে নেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই দিদিটা খুব সুন্দর চিংড়ি আর ডিমের একটা দারুণ রেসিপি দিয়ে কিছু একটা ভালো তৈরি করেছে। জাজেসরা প্রত্যেক পার্টিসিপেটের খাবার দেখছেন এবং পার্টিসিপেটরা তা পরিবেশন করছে এবং জাজ করছেন। আর এখানে এই দিদিটা একটা মাংসের কিছু একটা রান্না করেছে, তো আমি ঠিক জানি না, আমি অতটা মানে খাবার বানাতে জানি না, সে সম্বন্ধে বুঝি না। এইখানে প্রত্যেক পার্টিসিপেটের খাবার রাখা রয়েছে এবং এখান থেকে আপনি ট্রাই করতে পারেন। এই যে দেখতেই পাচ্ছ একে একে সব খাবার পরিবেশন শেষ।
এই স্পিরিটটাই এই স্পিরিটটাই আমাদের দরকার।
আর এই দিদিটার প্লেটে এত সুন্দর বিরিয়ানি, তো আমাকে নিজেকেই খাওয়ার ইচ্ছা করছিল, তবে অলরেডি অনেকজন লাইনে ছিল।
একজন প্রতিযোগী আরো দশজনকে নিয়ে আসছেন সাথে করে, তাকে প্রতিদ্বন্দ্বী না ভেবে, এটাই আমাদের কাছে পাওয়া।
খুব সুন্দর ডেকোরেশন, মানে ডেকোরেশনটাও এখানে ম্যাটার করে মাস্টারশেফে। তো অবশ্যই প্রতি বছর হোক চাই। হ্যাঁ, এত সুন্দর একটা প্রোগ্রাম চারিদিকে।
মাম্মি কো छोड़ के बाकी सबको, अरे अरे बच्चे दिल के सच्चे।
এই যে এখন কুইজ চলছে, দেখতে কুইজ কম্পিটিশান চালু হয়ে গেছে, কোশ্চেন করছে এবং দিদিরা উত্তর দিচ্ছে, খুব সুন্দর লাগছে জিনিসটা।
বলুন। আরে লবণ, লবণ একদম, কিন্তু আপনি তো লবণ নন, আপনি ভীষণ মিষ্টি। Thank you so much. Absolutely right, চিনি is the right answer.
ঠান্ডা জলে একটু চিনি।
রাইট, দুজনকেই, দুজনের জন্য একবার এদিকে একবার ওদিকে হাততালি। Thank you so much.
এখন এখানে ট্রাই করছে, কি এটা
নামগুলো ভুলে গেছি, বহুত কঠিন কঠিন নাম আছে। খেতে দেখতেও কেমন আছে।
শুরু শুরু করে দিয়েছে দেবর্পণ। এটা কি
এটা তো দেখে মনে হচ্ছে চিকেন রেজালা টাইপের এরকম কিছু লাগছে। এটা একটু টেস্ট করে দেখি কেমন আছে সব থেকে।
একটু একটু করে সবটাই নেওয়া হচ্ছে নাকি? হ্যাঁ, মেন জিনিসটা হচ্ছে এখানে তো পাকোড়া, এখানে পাকোড়া
আচ্ছা, এবার বলুন তো, ফ্রিজের মধ্যে অনেক সময় হয় না, অনেক মাছ টাছ অনেকদিন রেখেছি বা কিছু,
পাকোড়া খাওয়া হয়ে গেছে, আগে খেয়ে নিয়েছি।
আমিও প্লেট নিয়ে শুরু করে দিলাম খেতে। প্রথমে দুটো পাকোড়া নিলাম, তারপরে স্যান্ডউইচ নিলাম, তারপরে লেগ পিস নেওয়ার পর পুরো খাওয়ার শুরু করে দিলাম। এতগুলো খাবার কি বলবো আপনাদের বলে বোঝাতে পারবো না, তো দেখতেই পাচ্ছেন আপনারা। নিয়েছি।
দিনের জন্য একটু অন্যরকম ভাবে করতে হবে।
তো আজকের অনুষ্ঠান সিল্কিনে দেখতেই পাচ্ছ পুরোটা।
কিভাবে করতে হবে বলো?
এখানে এই কটা জিনিস নিয়ে নিয়েছি, ট্রাই করে দেখছি।
কর্নফ্লাওয়ার
তো ট্রাই করে দেখি এগুলো পার্টিসিপেটদেরই বানালো, কীরকম টেস্ট হয়েছে।
ঠিক করতে চাই, হ্যাঁ
সামান্য কর্নফ্লাওয়ার গুলে দিলেই হয়ে যাবে।
প্রথমে আমি জাস্ট এই জিনিসটা ট্রাই করে দেবো কীরকম লাগছে।
ঠিক ঠিক ঠিক, মানে ওই ঝোলে।
কিন্তু আর একটা বিষয় রয়েছে, কর্নফ্লাওয়ার যদি তুমি গরম জলে দাও তাহলে সেটা জেলি টাইপের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো স্যুপ জেলি হয়ে যাবে।
খুব একটা ভালো না, এটা ট্রাই করে দেখি।
না, সেই জন্যই বললাম যখন গুলিয়ে দিতে হবে তখন সেটাকে ঠান্ডা জলে গুলিয়ে দিলে তখন আর কিছু হয় না।
হুম, এটা ঠিক আছে মোটামুটি টেস্ট।
আচ্ছা,
তারপরে শুরু হয়ে গেল একে একে প্রত্যেক পার্টিসিপেটকে প্রাইজ দেওয়ার, মানে প্রত্যেকে এখানে উইনার, তার জন্য প্রত্যেকের জন্য রয়েছিল অ্যাওয়ার্ডটি সুন্দর, যেটা আমাকে লাগলো এই অ্যাওয়ার্ড ফাংশনে। একজন দিদি হুইল চেয়ারে নিজের রান্নার তাগিদে চলে এসেছে সিল্কিন হোটেলের ঘরে ঘরে মাস্টারশেফে। কি সুন্দর অপরূপ দৃশ্য দেখতেই পাচ্ছ সেই দিদিকে, আর চারদিকে একেবারে দেখানোর চেষ্টা করছে, দেখুন একবার। আমি আর রাতুলদা মজা নিচ্ছিলাম চারদিকটার, আর আমরা এখানে দেখতে পাচ্ছিলাম গরিবের অরিজিৎ সিংকে। গরিবের অরিজিৎ সিং পুরো তো জাপান থেকে এসছে দাদা, একেবারে দেখতে পাচ্ছ জাপানি সে।
চুপচাপ আছে, বিশাল ব্যাপার।
প্রিয়াঙ্কা সাহা, welcome প্রদীপ্ত, চলে এসো প্রদীপ্ত। ওদেরকে একটু ফলো করবেন, আপনাদের নিজেদেরকে দেখতে পাবেন তাহলে। প্রদীপ্ত, প্রদীপ্ত সাহা দুর্দান্ত কাজ করে ওরা, জোরে একটা হাততালি।
তো দেখতেই পাচ্ছ এখানে রাতুল দাকে অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হচ্ছে আমাদের এমবিসির মেম্বারদেরকে।
ব্যস্ত দিন থেকে ওরা এসে আমাদেরকে তুলে ধরলো আপনাদের সবার সামনে।
এরপরে নেক্সটে দেবার্পণকে দেওয়া হবে, দেন আমার পালা আসবে।
দেবার্পণ কর্মকার, দেবার্পণ কর্মকার
তো আমার পালাতে তো আমি একটু না বকাবকি করলে ভালো লাগে না, তো এখানে চলে এসেছে দেবার্পণ। দেবার্পণের অ্যাওয়ার্ডের পর আমাকে ডাকবে, তো আমি একটু তো মজা মস্তি করবো, এটা আমার স্বভাব, যাই বলতে পারেন আপনারা।
দাদা একটু
আগেন মানুষের দিল থেকে পৌঁছে গেছে সিল্কিনের দরজায় আমাদের দিলদার, জোরে একটা হাততালি।
আজকেও কিন্তু খুবই সাইলেন্ট আছে।
হ্যাঁ, সাইলেন্ট কেন দিলদার? কি ও সাইলেন্ট? এই আপনারা কি সাইলেন্ট? একটু আওয়াজ করে দেখান তো। এই তো ও মনে হয় দারুণ। Thank you, thank you so very much.
আসছে বছর আবার হবে কি ঘরে ঘরে masterchef হবে তো? জোশ কই? নাই, খাইনি, কেউ খাইনি, তার মানে খাওয়ার টেস্ট হয়নি। হবে কি না? হবে কি না? হ্যাঁ, সিল্কিন জিন্দাবাদ।
আরে তিন ইয়ারি কথার একটা গান আছে, ওই লাইনটা বলনি তাই কেউ জোশ দেখাল না। আসছে বছর আবার হবে, নতুন নতুন খাবার হবে, হবে তো? দুর্দান্ত।
ভালো রান্না করেনি, প্রত্যেকে ইকুয়ালি ভালো রান্না করেছেন, কিন্তু প্রতিযোগিতার হিসেব মতো আমাদের বেছে নিতে হয়েছে।
তো দেখতেই পাচ্ছেন এবার ফাইনাল মুহূর্ত, ফার্স্ট সেকেন্ড থার্ড এখান থেকে বেছে নেওয়া হবে।
আমার কাছে সম্পূর্ণ একটা নতুন অভিজ্ঞতা, এত রকম রান্না, এত রকম রান্নার স্বাদ, এত মানুষের উৎসাহ, এটা একটা আমাকে অনেক দিনের একটা এনার্জি দেবে।
আর দেখতেই পাচ্ছেন পুরো প্রোগ্রামের শেষ মুহূর্ত। এদিকে সে আমাদের মেন শেফ বাবু এখানে দেখতেই পাচ্ছেন। কি নাম দাদা? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এখানে সবাই রান্না করতে খুব ভালোবাসেন, কিন্তু এখান থেকে আমি রান্না
ভালোবাসি না, কিন্তু আজকের এই অভিজ্ঞতা, সেই রান্না ভালো লাগাটা সে আমাকে দেবে মনে হচ্ছে।
প্রচুর প্রচুর পার্টিসিপেট, পঞ্চাশ ষাট জন পার্টিসিপেট এখানে। আর এখানে এখন ফাইনাল পর্ব চলে এসেছে। এখানে রাতুল দা আছে। রাতুল দা, কেমন লাগছে সব?
দারুণ দারুণ
আমি রান্না এবং
হুম,
দারুণ।
খাওয়া দুটোই খুব ভালোবাসি
তো এখন ফাইনাল পর্ব,
এবার ফাইনাল রেজাল্ট, মানে
এবং সেটা অন্যের মধ্যে দেখলেও
ফাইনাল রেজাল্ট।
ফাইনাল রেজাল্ট,
খুব
তুমি
সবাই টেনশনে আছে।
আনন্দিত হই।
কি তুমি কি রান্না করতে পারো?
আমি সবই পারি রান্না করতে,
আমি এরকম দু চারটে
হ্যাঁ,
বাট এখানে সব মানে
অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, কিন্তু
গুলিয়ে গেছে।
masterchef বলে আছে, ওরকম রান্না করলে তো হবে না, একটু ভালো করে সাজিয়ে আনতে হবে।
আজকের সন্ধ্যাটা সত্যি ইউনিক, কারণ ওরা এত চমৎকারভাবে সাজিয়ে তুলেছে গোটা ব্যাপারটাকে, এত সুচারুভাবে, পরিশীলিতভাবে।
তোমরা দেখেছো ভিডিওতে কত সুন্দরভাবে সাজিয়ে সবাই খাবার নিয়ে এসেছে, তাই না? টেস্টও করেছে দিলদার, তো একদম পুরো ফাটিয়ে ফেলে দিয়েছে।
This is something new.
সবাই সাজিয়ে খাবার রাখে আর আমি সাধারণ এলোমেলো করে দিই।
বিচার করাটা ভীষণ ভীষণ কঠিন।
আমি এরকম সবাই চামচ দিয়ে খাই, আমি হাত দিয়ে খাই।
যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হন কিংবা হতে পারেননি, তারা একটুও মন খারাপ করবেন না।
না না, আমি ব্লগে আসতে চাই। দিলদাদার মতন যে স্পিরিট, মানে যে মানে কনফিডেন্স লেভেল দর্শকের সামনে, আমার মনে হয় আমাদের ব্লগার কমিউনিটিতে কাউরি এতটা কনফিডেন্স নাই, না আলাদাই জোশ আছে ভিতরে।
আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো রান্না করেছেন, সবাই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটাই বলবো।
Please subscribe, please subscribe.
এবার কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
হুম
শুরু করবো second runner up. Second runner up, তৃতীয় পজিশনে কে থাকতে পারে? কেউ তো কারোর খাবারটা চেখে দেখেনি, জানবেন কি করে? আমরা জানি। এবার শুনুন,
সেকেন্ড রানার আপ হচ্ছেন।
আজকে হ্যাঁ
Second runner up Anindita Banerjee. Anindita Banerjee.
শ্বশুর, দারুন দারুন দারুন। ছোট্ট মেয়ে দই বেগুন বানিয়ে তার প্রেজেন্টেশন, তার খাবার, তার স্বাদ দিয়ে আমাদেরকে মাতিয়ে দিয়েছে। অসাধারণ অসাধারণ।
এই ডিশটা দেখতে দারুণ হয়েছিল, আমি দেখেই বলেছিলাম ডিশটা খুব সুন্দর।
হুম কি কি আচ্ছা,
এই ডিশটা যে বানিয়েছিলেন, ডিশটা দারুণ হয়েছিল দেখতে, দই বেগুন।
অনিন্দিতা, এবার একটু চাপটা বেড়ে গেল, শাশুড়ি বলবে রোজ রান্না করো।
দারুণ হচ্ছে দেখতে, দারুণ।
Yes yes yes.
Korean ginger chicken, Nasreen Banu.
যিনি সবাইকে চিয়ার আপ করেছেন, সবার মনোবল বাড়িয়েছেন, তিনি নিজে কি দুর্দান্ত রান্না করেছেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, by profession she is a C A, chartered accountant. এই সময়টায়, এই সময়ে নাসরিন বানুকে ফোন করলে আপনারা তার রিপ্লাই পাবেন না। সেই মানুষটা চার ঘন্টা ধরে এখানে প্রদর্শনী করলেন, সকাল থেকে প্রিপেয়ার করলেন সেই রান্না। এটা একটা দুর্দান্ত খবর, দুর্দান্ত একটা খবর। ভেরি গুড। আমরা তোমার জন্য সবাই হাততালি দিচ্ছি। হিউজ হিউজ সাকসেস আমি বলবো, একেই বলে।
I, I am out of word. This is, I was just making like, you know, let's add humor to the thing. But when it turned out to be myself, I, I'm really happy.
Oh.
I'm really happy. Oh,
You deserve this, you deserve this. সবাই এখানে, সবাই আমাদের ঘরের মানুষ। আমরা অনেকেরই খাবার কখনো টেস্ট করেছি, কখনো করিনি, কিন্তু প্রত্যেকেই আজকে যা করেছেন সেটা কামাল। তাকে এক কথায় বলে কামাল। Nasrin দিদি is a very good cook. যারা হবে উইনার, কে হবে masterchef, কে হবে, কে হবে, কে কে
যে রান্না করেছে সে।
হ্যাঁ, যে ভালো রান্না করেছে সে, একদম সিম্পলিফাই।
যে ভালো রান্না করেছে, হ্যাঁ
কেউ গেস করতে পারবে?
কেউ গেস করতে পারছেন কি? কি করে পারবেন? কেউ তো কারো খাবার খেয়ে দেখলেন না।
না না, সবাই খাবার খেয়েছে।
হ্যাঁ, কে বলছেন? আপনার বউ পার্টিসিপেট করেছে, আপনি এই কাজ করছেন? আপনি বাড়ি ফিরে আর রান্না করে দিতে বলুন বৌদিকে, খালি বলবে নিজে বেড়ে নিজে রেঁধে খেয়ে নাও, শ্যামলী বাগচির বাড়ি চলে যাও। আচ্ছা, এইবারে আমরা একসাথে শুনবো, একসাথে শুনবো তিনজনের মুখে। প্রথম ঘরে ঘরে মাস্টার শেফ কে?
শ্যামলী বাগচি।
ডিম চিংড়ি মিলেমিশে এক ফাটাফাটি কাণ্ড করেছেন শ্যামলী বাগচি, যুগলবন্দি। জিজ্ঞেস করছি যে কে আমাদের ভালো পার্টিসিপেট।
তার খাবারটা দেখানোর চেষ্টা করছি। এই হলো স্যার খাবার, সাইডে দেখতেই পাচ্ছেন তার খাবারটা।
প্রত্যেকের শ্যামলীকে দেখোনি, শ্যামলীকে বলেনি, মানে ওনার মালদা জোড়া শুধু নয়, আর কোন কোন জোড়া নাম আছে রান্নার ক্ষেত্রে আমি জানি না।
জিততে পারার পর তো খুব আনন্দ হবে, স্বাভাবিক, সবারই ভালো লাগে। তো আমি তো এখানে প্রথমে এসে ভাবি যে প্রথম হব, মানে আমার যে আমি প্রচুর, হ্যাঁ বললো আয়ুষী।
দেখতেই পাচ্ছ ঘরে ঘরে মাস্টারশেফের সেই অ্যাওয়ার্ড বা ট্রফি যাই বলতে পারেন, খুব সুন্দরভাবে ডেকোরেট করা। হ্যাঁ, तुम्हारा मम्मी जीत गया तो देख के पता चलता है तुमको अच्छा खिलाता है, ठीक है।
हाँ, वो देख, ওটা দেখে বোঝা যায়।
आपका मम्मी जीत गया इसके मतलब तुम अच्छा अच्छा खाते हो।
Thank you Sonali. সোনালির হাতে একটু
हाँ, मम्मी का खिलाया हुआ है, है ना?
ও উনিও, আচ্ছা বাহ খুব ভালো, thank you.
मम्मी खिलाता है इसलिए। कौन सा खाना अच्छा लगता है आपको मम्मी का, बोलो?
আর কেউ বাকি
हाँ हाँ
প্রতিযোগীদের মধ্যে?
Thai curry.
Thai कड़ी।
আর সবাই প্লিজ, আমাদের আজকে ছোট্ট একটা হাইটির ব্যবস্থা রয়েছে, যারা এখনো খাননি, টেনশনে ছিলেন, প্লিজ সেটা এটুকু গ্রহণ করে যাবেন আমাদের আতিথ্যটা।
मम्मी जीत गया, कैसा लगता है आपको? हाँ, तो आपका जोश कहाँ है? खुशी नहीं है? ये ऐसा करो, या करो, ये क्या है? साइलेंट नहीं, जोश दिखाओ। এখানে পেয়ে গেছি প্রস্তুত দাদিকা। তো thank you দাদা, সুন্দর একটা programme.
Thank you Dildar, thank you Dildar.
তো এটা কি প্রতি বছর হবে?
হ্যাঁ, আমরা চেষ্টা করব। আজকে যা এবার যা রেসপন্স পেয়েছি, আশা করি আমরা চেষ্টা করব এটা মাঝে মাঝে করার, to always uplift the women empowerment. এটা আমরা চেষ্টা করে যাব সবসময়।
ঘরে ঘরে Masterchef Silkin, Silkin present, মানে ভাজবে ভুজবে, পাশের বাড়ির লোক বুঝবে কে রান্না করেছে।
Silkin Silkin presents ঘরে ঘরে master chef. Thank you, thank you, thank you, thank you.
তো ঠিক আছে, আসলাম। তো আমরা বেরিয়ে যাচ্ছি।
চলো আমরা হেঁটে যাবো।
তো ঘরে ঘরে মাস্টারশেফ হচ্ছে, তো সেই ভাব সেই অনুযায়ী আমরা আজকে এখানে এসেছিলাম সিল্কিনে। খুব সুন্দর প্রোগ্রাম হলো, ব্যাপারটা ছিল, আমি ছিলাম।
দারুণ প্রোগ্রাম ছিল, দারুণ প্রোগ্রাম।
তো আবার আগের বছর হবো, প্রতি বছর আপনারা পার্টিসিপেট করবেন সিল্কিনে। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো বেশি করে শেয়ার করুন। আজকের মতন টাটা, bye.
Tata, bye bye.